সঞ্জয়ের চুল কাটা হয়ে গেছে, দাড়ি কাটা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এবার ওকে চান করাতে হবে। তো দাদা নিয়ে চলে এসছে কলপাড়ে, নিয়ে এসে চান করাচ্ছে। প্রথমে মাথায় শ্যাম্পু দিয়ে দিল, মাথায় চুল কেটেছে, ভালো করে ওকে শ্যাম্পু করাতে হবে। তো দাদা ভালো করে শ্যাম্পু করছে। ও দাদা ওর মাথাটা ডলে দিচ্ছে, কিন্তু দেখুন ওর দুটো হাতও রেডি। ও কিন্তু ডলবে না, কিন্তু দুটো হাত ওরকম করে দিচ্ছে। ও দাদা সরিয়ে সরিয়ে দিচ্ছে, ভালো করে ডলে দিচ্ছে। অনেকদিন যাবো মাখা হয়নি সাবান শ্যাম্পু, আজকে একটু ভালো করে দিচ্ছে। ও দাদা এমনি প্রত্যেক সপ্তাহে একদিন করে ওকে এইভাবে সাবান মাখিয়ে চান করায়। ওকে তো এমনি প্রতিদিনই চান করিয়ে দিতে হয়, নইলে ও ভালোভাবে চান করতে পারে না। ও মগে করে জল নেয়, নিয়ে মাথার কাছে ঢালে, মাথায় পড়ে আর পেটে পড়ে, সারা গা ওর ভেজে না। তাই ও যখন চান করতে ঢোকে তখন কেউ একজন গিয়ে ওর গায়ে জল ঢেলে দিতে হয়। এভাবে প্রতিদিন চান করে। আর সপ্তাহে একদিন করে যখন ও দাদা সময় পায় তখন এভাবে সাবান মাখিয়ে দেয়। ও সারা দিন তো এ মাথা ও মাথা হাঁটাহাঁটি করে, ও খুব ঘামেও, ঘেমে ভিজে যায়, গায়ে গন্ধ হয়, তো সাবান তো না দিয়ে দিলে হয় না, ওই জন্য সাবান টাবান দিয়ে পরিষ্কার করে দিচ্ছে। আমার ছেলে ভিডিও করছে, দাদু দাড়ি কাটছে, সেখানে ভিডিও করছে। তাই আমাদের দেখে নাপিত কাকু খুব হাসছে। কাকু হাসতে হাসতে আবার বাবা দাড়িটা কেটে দিচ্ছে। বাবাকে একটা চেয়ার এনে দিয়েছি, বাবা তো এমনি বসতে পারবে না, চেয়ার নিয়ে ছাদের উপরে দেওয়া হয়েছে।
একটা
তো বাবার এখন দাড়ি কেটে দিচ্ছে। বাবা সঞ্জয়ের চান হয়ে গেলে এবার বাবার চান হবে। বাবারও ভালো করে সাবান টাবান মাখিয়ে চান করে দিতে হবে। সবসময় শুয়ে থাকে তো গায়ে খুব নোংরা হয়, নিজে নিজে এখন পারে না যে গায়ে সাবান টাবান দেবে সেভাবে নিজে নিজে পারে না, নিচু টিচু হতে পারে না। বাবারও সাবান মাখিয়ে।